সাধুজন, আমরা সমগ্র সৃষ্টিকুলের প্রাণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শের আলোয় পূর্বাপর পৃথিবীতে যত নবী, রাসূল, পীর, পয়গম্বর, গাউস, কুতুব এসেছেন, যারা সকল সৃষ্টিকুলের মুক্তির উসিলায় প্রথমত নিজেদের মুক্তিকে নিশ্চিত করেছেন, এরপর তাদের জীবন আদর্শ দিয়ে, শিক্ষা দীক্ষা দিয়ে আমাদের এই উচ্ছৃঙ্খল অধপতিত এই মানব সম্প্রদায়কে সত্য ন্যায়ের পথে পরিচালিত করার জন্য যে শিক্ষা এবং দীক্ষা দিয়ে গেছেন, সেগুলোই মানব জাতির সবচেয়ে পরম পবিত্র অনুসরণের বিষয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এবং পীর পয়গম্বর এসেছেন, তারা সকলেই এই মহান মানব জীবনের পবিত্র লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিটি মানুষকে যারা তাদেরকে অনুসরণ করেছেন, তাদের আনুগত্য করেছেন, তাদেরকে তারা সঠিকভাবে জীবন দর্শনের আলোয় আলোকিত করে এই জীবনকে প্রকৃত অর্থে তার মূল লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা যে শিক্ষা এবং দীক্ষা দিয়েছেন, সেগুলোই কালক্রমে আল্লাহর বাণী বা আল্লাহর পবিত্র জীবন আদর্শ, যা কখনো ধর্মগ্রন্থে লিপিবদ্ধ হয়েছে, কখনো বা মুখে মুখে প্রচারিত হয়েছে। এবং সেই ধারায় আমরা 1,24,000 পয়গম্বর, তার মধ্যে 313 জন রাসূল, যারা আল্লাহ দ্বীনের পবিত্রতায়, শুদ্ধতায়, আদর্শে, শিক্ষায়, দীক্ষায় আমাদেরকে সবসময় আলোকিত পথে আহ্বান জানিয়েছেন। সেই ধারায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে জীবন দর্শন আমাদের দান করেছেন, সকল জীবন আদর্শের মূল নির্যাসকে আমরা যদি ধারণ করি, আমরা যদি গবেষণা করে সেই বিষয়গুলোকে আমাদের জীবনে আমরা আমল করতে চেষ্টা করি, তাহলে আমরা সবসময় যেটুকু গবেষণার মধ্য দিয়ে এ পর্যন্ত এসেছে এবং সারা পৃথিবীর সকল মানব জাতিকে আমরা সেই পবিত্র আলোয়, সেই শিক্ষায় দীক্ষায় আহ্বান জানাতে চাই। সর্বশ্রেষ্ঠতম যে আমল, সর্বশ্রেষ্ঠতম যে জীবন দর্শন, সেটি হচ্ছে যে ব্যক্তিগতভাবে প্রতিটি মানুষের অস্তিত্বের মধ্যে যে পরম পবিত্র সত্তার উপস্থিতি রয়েছে, তার সাথে সংযোগ করে তার নিয়ন্ত্রণে জীবনকে উৎসর্গ করা। এই দৃষ্টিভঙ্গিতে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি, সে সকল মহামানবের শেখানো শিক্ষা এবং দীক্ষার মধ্যে সকল জীবন আদর্শের মৌলিক নির্যাস বা এক্সট্র্যাক্টকে যদি আমরা এক কথায় প্রকাশ করি, আপনারা জেনেছেন, সেটি হচ্ছে আত্মদর্শন বা নিজেকে পরিপূর্ণ, পরিশুদ্ধ করা। এই নিজেকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে মানবাত্মার যে পরিশীলিত স্বরূপ, যা পরম রবের নূরে নূরান্বিত, সেই স্বরূপে না পৌঁছা পর্যন্ত একজন মানুষ কখনোই সঠিকভাবে এই মহামানবিক জীবন আদর্শের আলোয় শিক্ষিত বা দীক্ষিত হতে পারে না। এবং সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন তাদের যে জীবন দর্শন, যে সাধন পদ্ধতি, যেগুলোকে কালে কালে যুগে যুগে মানুষ তাদের মতো করে ব্যবহার করেছে, সেইগুলোর মূল পবিত্র যে আদেশ বা নির্দেশ, সেগুলোর প্রধানতম যে বিষয়টিকে আমরা চিহ্নিত করেছি, যা প্রতিটি কালের, প্রতিটি যুগের, প্রতিটি গোত্রের, প্রতিটি ভাষাভাষীর মানুষের জন্য সকলের আগে ব্যক্তি নিরপেক্ষ সাধনার মধ্য দিয়ে সেই পবিত্রতাকে অর্জন করা সম্ভব, সেটিই হচ্ছে আত্মদর্শন বা সেলফ ইনভেস্টিগেটর। এবং এই আত্মদর্শন বা নিজেকে জানা বা আত্মা সম্পর্কিত প্রকৃত জ্ঞান যদি আমরা ধারণ না করতে পারি, তাহলে আমাদের মানব জীবন কখনোই সঠিকভাবে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবে না। আমরা যদি সকল মানুষের, সকল যুগের, সকল কালে, সকল মহামানবের জীবন আদর্শকে যদি আমরা খুব সর্বোচ্চ ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিভাজনের মধ্য দিয়ে যদি আমরা এর ভেতরের নির্যাসকে যদি আমরা অনুধাবন করতে চাই, তাহলে সারা সৃষ্টিকুলের মধ্যে এই মানব সৃষ্টির যে রহস্য, সেই রহস্যের যদি আমরা দ্বার উদ্ঘাটন করতে চাই, তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ব্যক্তিগতভাবে নিজেদের অস্তিত্ব থেকে সে যাত্রা শুরু করতে হবে। অর্থাৎ মানব দেহমনের মধ্যে যে অনন্ত অসীম রহস্যে ঘেরা যে প্রকৃত মহান রবের যে লীলা রয়েছে, সেই লীলা সম্পর্কে যে যতটুকু জানতে পেরেছে বা জানতে পারবে, সে ততটুকুই মহান রবের পরিচয় বা দর্শনের মধ্যে পৌঁছাতে পারবে। সেই দৃষ্টিভঙ্গি থেকে একজন মানুষ পৃথিবীর যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো গোত্রের, যে কোনো কালেরই হতে পারে। প্রথমত সে এই অনন্ত সৃষ্টিকুলের মধ্যে যদি তার বোধ বা বিবেককে তারা জাগ্রত করে সেগুলোর মধ্যে থেকে এই সকল কিছুর কারণ সৃষ্টিতত্ত্ব বা স্রষ্টাতত্ত্ব বা আত্মতত্ত্বের মূল পবিত্র কেন্দ্রে যদি সে পৌঁছাতে চায়, তাহলে তাকে সকলের আগে যে জায়গায় মনোনিবেশ করতে হবে সেটি হচ্ছে তার নিজস্ব দেহ মনের মধ্যেই তাকে সর্বোচ্চভাবে সময় দিতে হবে। তো কালক্রমে আমরা যা দেখতে পেয়েছি যে যত নবী রাসূল পীর পয়গম্বর পৃথিবীতে এসেছেন, 104খানা যে কিতাব এসেছে, সেই কিতাবগুলোর মধ্যে যে সকল জীবন দর্শনের বা জীবন সাধন পদ্ধতির কথা তারা বর্ণনা করেছেন, সেগুলোকে যদি আমরা একটি নির্দিষ্ট, নিরপেক্ষ এবং সর্বজনীন যে জীবন আদর্শের মধ্যে নিয়ে আসে, সেখানেও ব্যক্তি মানুষের আত্মশুদ্ধি বা আত্মদর্শনকেই সর্বোচ্চ মূল্যায়ন করা হয়েছে, যেটিকে আমরা বলছি যে আমরা আজ থেকে প্রায় 3000 বছর আগে গ্রিসে জন্ম নেওয়া বিশ্ব মানব মাওলা সক্রেটিস আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাষায় যাকে আমরা বলছি নো দাই সেলফ, বা নিজেকে জানো, বা নিজেকে জানার মধ্য দিয়েই এই সৃষ্টির প্রকৃত স্বরূপকে আমরা জানতে পারি। এবং এই সৃষ্টিকে জানার এই বা নিজেকে জানার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পরবর্তীকালে আমরা দেখেছি যে প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সেই প্রকৃত প্রজ্ঞাময় হিকমাকে তিনি বিশেষভাবে নির্দেশ করেছেন সেই বিষয়ের প্রতি মনোনিবেশ করার জন্য। সেটি তিনি বলেছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনেছে সে তার রবকে চিনেছে। সেই ধারাবাহিকতায় সারা পৃথিবীর সমস্ত মহামানবগণ একই সুরে কথা বলেছেন, আপনার আপন যেজন তারে খুঁজে আমি আপনাই, আমি আপনার চেয়ে আপন যেজন তারে খুঁজে আমি আপনাই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহ সেটি বলেছেন। আমাদের বিশ্ব মানব গুরু মৌলা লালন সাঁইজি তিনিও সেই কথাটি বলছেন যে আপনার আপনি চেনা সেই বাটে উপাসনা। এবং সকল প্রচলিত ধারার শিক্ষা ব্যবস্থা বা ধর্মগ্রন্থের সর্বশুরুতে যেই উপনিষদ বা আরও যে প্রাচীন যে মুনি ঋষিদের যে জীবন দর্শন তারা লিখে গেছেন, সেগুলো কালক্রমে মুখে মুখে এরপরে লিখিত হয়েছে। সেই উপনিষদ বা বেদের দিকে যদি আমরা তাকাই, সেখানেও সেই বাণীটি উচ্চারিত হয়েছে যে আত্মানং বিদ্ধি বা নিজেকে জানো। তো এই ধারাবাহিকতায় মাওলা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি বর্তমানকালে সারা বিশ্বের কোরআন গবেষণার এক নতুন দিগন্ত উন্মোচন করে গিয়েছেন, যে সকল শব্দ বা যে সকল বিষয়ের বাক্যের ব্যাখ্যাগুলো অপব্যাখ্যায় পর্যবসিত হয়েছিল, যেগুলো আমাদের সামনে কখনোই আসতে দেওয়া হয়নি, তিনি সেই সকল পবিত্র কোরআনুল কারিমের আয়াতসমূহের সর্বজনীন ব্যাখ্যা করেছেন এবং মানুষের মধ্যে সর্বকালীন যে মহামানবিক জীবন আদর্শের যে সর্বকালীন মুহাম্মাদি জীবন আদর্শকে তিনি যেভাবে রূপায়িত করেছেন, সেটি সত্যি পৃথিবীতে অভূতপূর্ব এবং আগামী বিশ্বের কাছে ধ্যানী জ্ঞানী মহামানবিক জীবন আদর্শের শিক্ষায় দীক্ষায় যারা নিজেকে আলোকিত করতে চাইবেন তাদের জন্য মাওলানা সদরুদ্দিন আহমদ চিশতির এই কোরআন দর্শন এবং তার লিখনীগুলো নিশ্চিতভাবে অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর পথে এগিয়ে নেবে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে এই যে নিজেকে জানা, তিনি বলছেন, মাওলানা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে কাউন্ট দাই সেলফ। মাওলানা সক্রেটিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে নো দাই সেলফ, নিজেকে জানো। নিজেকে জানবো কিভাবে, কোথা থেকে শুরু করব, হু অ্যাম I, আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, কি করছি, কি করা উচিত এবং কোথায় ফিরে যাব, এই প্রশ্নগুলোর উত্তর সর্বকালীন এবং সর্বজনীন মানবাত্মার মুক্তির সূতিকাগার। এবং সেই সকল প্রশ্নের নো দাই সেলফ থেকে, মান আরাফা নাফসাহু ফকাদ আরাফা রাব্বাহু থেকে, বা আত্মানং বৃদ্ধি থেকে, বা আমি আপনার চেয়ে আপন যেজন তারে খুঁজে আমি আপনাই, এখান থেকে, অথবা আপনার আপন খবর আপনার হয় না, সেই সকল অতীতের সকল মহামানবিক জীবন আদর্শের মূল লক্ষ্যকে তিনি আরও সহজ করে, জীবনধর্মী করে, জীবন ঘনিষ্ঠ করে উপস্থাপন করে বলেছেন যে মাওলানা সদরুদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে কাউন্ট দাই সেলফ, অর্থাৎ নিজেকে পাঠ করুন। এই জায়গা থেকেই আমরা কোরআনের সর্বকালীন ব্যাখ্যার একটি অংশ আমরা উদ্ধার করতে পারি যে কোরআনের প্রথম বলা হচ্ছে যে 609 খ্রিস্টাব্দের 22 ডিসেম্বর লাইলাতুল কদরে যে কোরআনুল কারিম প্রিয়নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল শুরু হলো, সেখানেও পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের উপরে পৃথিবীর সর্বকালীন মানবাত্মার মুক্তির সর্বজনীন যে জীবন দর্শন আল কোরআন, সেখানেও প্রথম শব্দটি কিন্তু একই শব্দ, সেটা হচ্ছে ইকরা। ইকরা বিসমে রব্বিক আল্লাজি খলাক। এই ইকরা শব্দটির যে ব্যাখ্যা এ পর্যন্ত করা হয়েছে, সেখানে পাঠের কথা বলে, কি পাঠ করবে সেইটুকু এখন পর্যন্ত মুসলমানদের মধ্যে যারা শুধুমাত্র আক্ষরিক শব্দের অর্থ জেনেই নিজেদেরকে যারা বড় বড় উপাধিতে ভূষিত করেছেন তাদের জন্য এটি খুবই দুঃখজনক যে তারা এর ভেতরের সর্বকালীন যে জীবন দর্শন, কোরআনুল কারিমের যে সর্বকালীন সর্বজনীন মহামানবিক জীবন দর্শন, সেটিকে তারা এখন স্পর্শ করতেই পারেনি। এবং সেখান থেকে বলা হচ্ছে ইকরা, পাঠ করুন, পাঠ করতে বলুন, বেসমে, রবের গুণের সাথে, রব্বি তোমার রব যিনি, কাল্লাজি খালাক, যিনি তোমাকে রূপান্তর সৃষ্টি করেছে। এই একটি বাক্যের মধ্য দিয়ে অতীতের সমস্ত মহামানবিক জীবন দর্শনের যে পবিত্র ধারা, সেই ধারাগুলোকে সমুন্নত রেখে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি বাণী দিয়ে যদি আল্লাহ তাআলা তার কোরআন শেষ করতেন, তাহলে একটি বাণী যথেষ্ট ছিল, আর সেটি হচ্ছে ইকরা, অর্থাৎ পাঠ করুন, পাঠ করতে বলুন। কারণ রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো কোনো আদেশ করা হয়নি, বরং তিনি সকল মানবাত্মার আদিতেই তিনি আল্লাহর প্রিয়তম সত্তার স্বরূপ এবং তিনি সকল সৃষ্টিকুলের মধ্যে তার নিজস্ব নূরেই সমগ্র সৃষ্টিকে ক্রমাগতভাবে পৃথিবীতে আসার এই মহামানবিক মহাজাগতিক এই মনোদৈহিক ভ্রমণের তিনি সূতিকাগার, তিনি সৃষ্টির আদিতে অনন্ত অসীম পরম এককের পরম দোসর। সুতরাং সেই ইকরা মানে পাঠ করুন, পাঠ করতে বলুন, বেসমে, বে মানে শহীদ, ইসম মানে গুণ, ইকরা বিসমে রব্বি মানে আপনার রব, রব্বুকা মানে তোমার রব, রব্বাকু মানে তোমাদের রব, রব্বি মানে নিজে নিজে রবকেই পাঠ করতে বলুন তার গুণের সাথে, যিনি কি করেছেন, তিনি খলাকা করেছেন, অর্থাৎ রূপান্তর সৃষ্টি করেছেন। এখন এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আগাতে চাই, তাহলে আমরা যে sufi গল্প দর্শনের মূল আকাঙ্ক্ষায় আপনাদের নিয়ে যেতে চাই, বা আমাদের মতো করে যতটুকু স্বল্প জ্ঞানে আপনাদের সেই দিগন্তকে উন্মোচন করতে চাই, যা আমাদের 1500 বছর ধরে আমাদের, বা তারও হাজার হাজার বছর শুধু নয়, বলা যেতে পারে সৃষ্টির শুরু থেকে মহান রব্বুল আলামিন যেই পবিত্র আহ্বানকে সমুন্নত রেখে প্রতিটি নবী রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং তাদের যে মূল শিক্ষা সেটি হচ্ছে যে পাঠ করতে বলা হয়েছে। কি পাঠ করবেন বা কি পাঠ করব আমরা? ধর্মগ্রন্থ নানাভাবে বিকৃত হয়ে যায়, নানাভাবে অপব্যাখ্যায় পর্যবসিত হয়ে যায়, তাহলে আমরা কি পাঠ করব? এখানেই একটু মনোযোগ দাবি করি আপনাদের সাধুজন।
সারা বিশ্বের সকল মহামানবের যে জীবন দর্শন, সেখানে নানা মত, নানা পথ, নানা সাধন পদ্ধতির কথা বলা হয়েছে এবং এটিকে লালন সাঁইজি রহমতুল্লাহর ভাষায় বলা যায় যে দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে। তো দেশ সমস্যা অনুসারে মহামানবগণ এক এক দেশে এক এক কালে যে সকল জীবন দর্শনকে তাদের অনুসারীদের মধ্যে প্রচার করেছেন, সেগুলো স্থান কাল ভেদে নানা ধরনের হলেও তার মূল নির্যাস, মূল লক্ষ্য, মূল আকাঙ্ক্ষা, মূল গন্তব্য, মূল ডেস্টিনি, মূল স্যালভেশন কিন্তু আসলে এক এবং অভিন্ন। এইটি যদি আমরা বুঝতে পারি তাহলে এটুকু অন্তত উপলব্ধি করতে পারবো যে পৃথিবীর সকল কালেই সকল মহামানবগণই সেই কাল বা যুগ অনুসারে তৎকালীন সমকালকে তারা যেভাবে শিক্ষায় দীক্ষায় এগিয়ে নিয়েছেন সেগুলো সকল কালের জন্য অনুসরণীয় বটে। তবে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে অতীতের সকল জীবন দর্শনের পরিপূর্ণ উপস্থাপক হিসাবে আল্লাহ বলছেন যে ওয়ামাকমালতু লাকুম দীনাকুম ওয়াতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সেদিনকে যিনি পরিপূর্ণ করলেন সে দিন সম্পর্কে পরিপূর্ণ না জানা পর্যন্ত আমরা যে খণ্ডিতভাবে কিছু অংশ জানি, কিছু অংশ জানি না, কিছু অংশ মানি, কিছু অংশ মানি না, যেটুকু মানি নিজের ইচ্ছা মতো মানি, এই জাতীয় সকল মানুষকে আল্লাহ তাআলা অজ্ঞ, মূর্খ, কাফের বলে ঘোষণা করেছেন। সুতরাং এই যে পাঠ করা, আমরা সেই পাঠে ফিরে যেতে চাই। ইকরা, আলিফে যদি আমরা ধরি আল্লাহ, কাফে আল্লাহর খোদায় শক্তি যা নিরবিচ্ছিন্নভাবে আমাদের ঘিরে রয়েছে, যে ছয়টি গুণ, যে ছয়টি গুণকে বলা হয় কাফ শক্তি, কাইমুন, কুদ্দুসুন, কাবিউন, কাদিরুন, কাবিদুন, কাহারুন। এই আল্লাহর এই কাফ শক্তির মধ্যে রাজি থাকাই হচ্ছে ইকরা, এবং সেটি নিজের দেহ মনের মধ্যে, এবং সেটি সম্ভবপর হয় আল্লাহর গুণাবলী অর্জনের মধ্য দিয়ে। এই জন্য বলছে ইকরা, বে মানে সহিত, এসে মানে আল্লাহর গুণের সাথে, ইকরা বিস্ম রব্বি, নিজের রবের গুণাবলীকে অর্জনের মধ্য দিয়ে আল্লাহর যে কাপশক্তি অর্জনের মধ্যে রাজি থাকার যে গুণাবলী তৈরি হয়, সেটি নিরন্তরভাবে আল্লাহ আমাদেরকে সেই গুণাবলীর দিকে এগিয়ে নিচ্ছেন। কিভাবে? কাল্লাজি খলাক, অর্থাৎ তিনি যিনি আমাদের খলাকা বা রূপান্তর সৃষ্টি করেছেন। প্রসঙ্গত নানাভাবে অনেকেই এই অল্প বিদ্যা ভয়ঙ্কর নিয়ে নানাভাবে কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে কোরআনের সর্বকালীন স্বরূপটিকে নষ্ট করে দিয়ে কেউ এখান থেকে মানে বলা যায় তাগুদের মধ্যে ডুবে কি ইমান হারা হচ্ছেন, আল্লাহ বলছেন কেউ এখান থেকে ইমানে কামেল হবেন, মোকাম্মেল হবেন, কেউ বলছে এখান থেকে যারা ফাসেক হয়ে বেরিয়ে যাবে। এবং এই যে মহাজাগতিক জীবন দর্শনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা এই sufi গল্প দর্শনের ধারাবাহিক আলোচনায় আপনাদের সঙ্গ চাই, সেটি হচ্ছে যে সকল ধর্মেই এই যে বিষয়টি এখন ইসলামের মধ্যে রূপকভাবে সন্নিবেশিত রয়েছে, সেটি হচ্ছে খলাকা রূপান্তর সৃষ্টি। এটাকে রেনকার্নেশন, এটাকে জন্মান্তরবাদ বলে নানা রকম ব্যাখ্যার মধ্যে দিয়ে এনে যদিও এটাকে অপূর্ণভাবে রেখে দেওয়া হচ্ছে, কিন্তু ইসলামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সর্বকালীন জীবন দর্শনের যে মৌলিক সূতিকাগার, সংযোগ এবং সমর্পণের যে সর্বজনীন সমন্বয়ক যে জ্ঞান প্রজ্ঞা, সেটি হচ্ছে খলাকা বা রূপান্তর সৃষ্টি। অর্থাৎ মানুষ যে গুণাবলী অর্জনের মধ্য দিয়ে তার জীবনের শেষ প্রান্তে পৌঁছায়, সে গুণাবলীকে কেন্দ্র করে তার পরবর্তী ইল্লিন বা সিজ্জিনের জীবনে স্থানান্তরিত হওয়ার জন্য যে মহাজাগতিক ইউনিভার্সাল ট্রুথ বা মহাজাগতিক যে জীবন জ্ঞান, প্রজ্ঞা এবং যেগুলো আমরা বলতে পারি যে মহান রবের যে গুণ বা জ্ঞানের যে নিরবিচ্ছিন্ন এবং সর্বজনীন যে প্রয়োগ, সেটি আমাদের দেহমনের মধ্যে সেটির আরোপ হয় এবং সেখান থেকে আমরা কে কখন কীভাবে জন্মলাভ করছি, কীভাবে আমাদের মৃত্যু আসছে, কীভাবে আমরা সফল হচ্ছি বা কীভাবে আমরা অন্ধকারে হারিয়ে যাচ্ছি, এগুলো সকলেই মানুষের নিজ নিজ মানে স্বাধীন বিবেক সত্তার সাথে তার কর্মদক্ষতার বা কর্ম চাঞ্চল্যতার এবং একই সাথে এই কর্মচঞ্চলতার মধ্যে থেকে কিভাবে সে তার নিজের জীবনকে এগিয়ে নেবে বা নিজের কর্ম অনুশীলনের মধ্য দিয়ে তাকদির তৈরি করার এই পবিত্র পায়গামটি মানুষের হাতে আল্লাহ নিরপেক্ষভাবে দান করেছেন। সুতরাং যে মানুষ যা উপার্জন করবে সে সেটি ভোগ করবে। লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত আলাইহা মা কাসাবাত, অর্থাৎ যে ব্যক্তি যা উপার্জন করবে আল্লাহ তাকে তাই দান করবেন এবং কারো উপরে আল্লাহ তার মানে ভার বহনের অধিক কোনো ভার দেবেন না এবং মানুষ তাই পায় যা সে উপার্জন করে। তো এই দৃষ্টিভঙ্গি থেকে সারা পৃথিবীর মহামানবগণ, সারা জগৎ জুড়ে সকলেই বিভিন্ন কালে, বিভিন্ন ভাষা, বিভিন্ন গোত্রে তারা যেভাবে মানুষকে সত্য ন্যায়ের পথে আহ্বান জানিয়েছেন এবং জানাচ্ছেন, সেগুলোকে পৃথিবীর খুব কম মানুষ গ্রহণ করেছে। বিশেষভাবে যারা বস্তুবাদী, ভোগী, যারা মানে প্রবৃত্তির অনুসরণকারী এবং যারা ব্যক্তিগত অশুদ্ধি চিন্তা চেতনার মধ্য দিয়ে সাধকেরা যেটিকে প্রায় 10,000 বছর আগে যেই মানব শত্রু হিসাবে মানব দেহের মধ্যে লুকায়িত যে নফসের পবিত্র স্বরূপের যে বিরুদ্ধচারণকারী যে রিপুগুলো, যাকে আমরা বলছি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোর যে ব্যাপক আক্রমণ মানব দেহমনের উপরে, সেগুলো নিয়ে তারা আমাদেরকে সবসময় সতর্ক করে গেছেন। এবং সেই দৃষ্টিভঙ্গিতেই মানব দেহমনকেই পরিশুদ্ধ করার মধ্য দিয়ে আত্মশুদ্ধি এবং আত্মশুদ্ধির মধ্য দিয়ে রবের সেই পরম রহস্যালোকে সংযোগ করার বা উত্তীর্ণ হওয়ার এই পাইগাম সকল কালেই সকল মহামানবগণই আমাদেরকে বিভিন্নভাবে শিখিয়েছেন।